ভাষা শিখুন আরবি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও কাজের ইন্টারভিউ নিয়ে। ইন্টারভিউতে আমাদেরকে কী কী প্রশ্ন করবে সে বিষয় নিয়ে বিস্তারিত। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। আনা একদার হিজি দাখেল অর্থ হচ্ছে আমি কি ভিতরে আসতে পারি। আমি কি ভিতরে আসতে পারি আরবিতে বলে আনা একদার হিজি দাখেল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, আনা একদার আমি পারবো, হিজি অর্থ হচ্ছে আসা বা আসতে, দাখেল অর্থ হচ্ছে ভিতরে, হিজি দাখেল ভিতরে আসতে। তাহলে আমরা শিখলাম আনা একদার হিজি দাখেল অর্থ হচ্ছে আমি কি ভিতরে আসতে পারি। সুবা আল খায়ের অর্থ হচ্ছে শুভ সকাল। শুভ সকাল আরবিতে বলে সুবা আল খায়ের। সুবা অর্থ হচ্ছে সকাল, আল খায়ের অর্থ হচ্ছে শুভ, সুবা আল খায়ের অর্থ হচ্ছে শুভ সকাল। কেফ হালেক সেরিদ অর্থ হচ্ছে কেমন আছো স্যার। কেমন আছো স্যার আরবিতে বলে কেফ হালেক সেরিদ। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন বা কিভাবে, হালেক বা হাল অর্থ হচ্ছে অবস্থা বা আসো, সেরিদ অর্থ হচ্ছে স্যার। তাহলে আমরা শিখলাম কেফ হালেক সেরিদ অর্থ হচ্ছে কেমন আছো স্যার, বা কেফ হালেক ইনতা অর্থ হচ্ছে কেমন আছো তুমি। ইয়েস ইসমুক আনতা অর্থ হচ্ছে আপনার নাম কি। আপনার নাম কি আরবিতে বলে ইয়েস ইসমুক আনতা। এখানে ইয়েস বা এস অর্থ হচ্ছে কি, ইসমুক অর্থ হচ্ছে নাম, ইসমুক বা ইসমুকা বা ইসমে অর্থ হচ্ছে নাম, আনতা অর্থ হচ্ছে আপনি বা আপনার। তাহলে আমরা শিখলাম এস ইসমুক আনতা অর্থ হচ্ছে আপনার নাম কি। আনা ইসুম আব্দুল করিম অর্থ হচ্ছে আমার নাম আব্দুল করিম। আমার নাম আব্দুল করিম আরবিতে বলে আনা ইসম আব্দুল করিম। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, বা হাগ্য অর্থ হচ্ছে আমার, ইসম বা ইসমে বা ইসমুক অর্থ হচ্ছে নাম। তাহলে আমরা শিখলাম আনা ইসম আব্দুল করিম অর্থ হচ্ছে আমার নাম আব্দুল করিম। আন্তা কাম উমর অর্থ হচ্ছে আপনার বয়স কত। আপনার বয়স কত আরবিতে বলে আন্তা কাম উমর। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনি বা আপনার, কাম অর্থ হচ্ছে কত, উমর অর্থ হচ্ছে বয়স। তাহলে আমরা শিখলাম আন্তা কাম উমর অর্থ হচ্ছে আপনার বয়স কত। হাগ্গে উমর আশরিন সানা অর্থ হচ্ছে আমার বয়স বিশ বছর। আমার বয়স বিশ বছর আরবিতে বলে হাগ্গি উমর আশরিন সানা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমি বা আমার, উমর অর্থ হচ্ছে বয়স, হাগ্গি উমর আমার বয়স, আশরিন অর্থ হচ্ছে বিশ, সানা অর্থ হচ্ছে বছর, আশরিন সানা বিশ বছর। তাহলে আমরা শিখলাম হাগ্গি উমর আশরিন সানা অর্থ হচ্ছে আমার বয়স বিশ বছর। ইয়েস এ বি আন্তা অর্থ হচ্ছে আপনি কি চান। আপনি কি চান আরবিতে বলে ইয়েস এ বি আন্তা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, এ বি অর্থ হচ্ছে চাও বা চান, আন্তা অর্থ হচ্ছে আপনি। তাহলে আমরা শিখলাম ইয়েস এ বি আন্তা অর্থ হচ্ছে আপনি কি চান।
আনা এবগা ওয়াহেদ সুগুল অর্থ হচ্ছে আমার একটা কাজ লাগবে। আমার একটা কাজ লাগবে আরবিতে বলে আনা এবগা ওয়াহেদ সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, আনা এবগা আমার লাগবে, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, সুগুল অর্থ হচ্ছে কাজ, ওয়াহেদ সুগুল একটা কাজ। তাহলে আমরা শিখলাম আনা এবগা ওয়াহেদ সুগুল অর্থ হচ্ছে আমার একটা কাজ লাগবে। আনা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি কারেন্টের কাজ জানি। আমি কারেন্টের কাজ জানি আরবিতে বলে আনা মালুম সুগুল কাহারাবা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানি, আনা মালুম আমি জানি, সুগুল অর্থ হচ্ছে কাজ, কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট, সুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম আনা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি কারেন্টের কাজ জানি। তাইব কাম আব্বি রাতিব অর্থ হচ্ছে ঠিক আছে বেতন কত চাও। ঠিক আছে বেতন কত চাও আরবিতে বলে তাইব কাম আব্বি রাতিব। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, কাম অর্থ হচ্ছে কত, আব্বি অর্থ হচ্ছে চাও, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম তাইব কাম আব্বি রাতিব অর্থ হচ্ছে ঠিক আছে বেতন কত চাও। আউয়াল ওয়েন সাউই সুগুল অর্থ হচ্ছে আগে কাজ কোথায় করেছো। আগে কাজ কোথায় করেছো আরবিতে বলে আউয়াল ওয়েন সাউই সুগুল। এখানে আউয়াল অর্থ হচ্ছে আগে বা প্রথমে, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, সাউই অর্থ হচ্ছে করা বা করেছো, ওয়েন সাউই কোথায় করেছো, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আউয়াল ওয়েন সাউই সুগুল অর্থ হচ্ছে আগে কাজ কোথায় করেছো বা প্রথমে কাজ কোথায় করতে। আনা আউয়াল সাউই সুগুল শরিকা অর্থ হচ্ছে আমি আগে কোম্পানিতে কাজ করতাম। আমি আগে কোম্পানিতে কাজ করতাম আরবিতে বলে আনা আউয়াল সাউই সুগুল শরিকা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আউয়াল অর্থ হচ্ছে প্রথম বা প্রথমে, আনা আউয়াল আমি প্রথমে বা আমি আগে, সাউই অর্থ হচ্ছে করা বা করতাম, সুগুল অর্থ হচ্ছে কাজ, শরিকা অর্থ হচ্ছে কোম্পানি, সাউই সুগুল শরিকা কোম্পানিতে কাজ করতাম। তাহলে আমরা শিখলাম আনা আউয়াল সাউই সুগুল শরিকা অর্থ হচ্ছে আমি আগে কোম্পানিতে কাজ করতাম বা আমি প্রথমে কোম্পানিতে কাজ করতাম। হিনাক কাম রাতিব কুন্তু অর্থ হচ্ছে সেখানে বেতন কত ছিল। সেখানে বেতন কত ছিল আরবিতে বলে হিনাক কাম রাতিব কুন্তু। এখানে হিনাক অর্থ হচ্ছে সেখানে, কাম অর্থ হচ্ছে কত, রাতিব অর্থ হচ্ছে বেতন, কাম রাতিব বেতন কত, কুন্তু অর্থ হচ্ছে ছিলে বা ছিল, হিনাক কুন্তু সেখানে ছিল। তাহলে আমরা শিখলাম হিনাক কাম রাতিব কুন্তু অর্থ হচ্ছে সেখানে বেতন কত ছিল। ওয়াহেদ আলাফ সিত্তা মিয়া রিয়াল অর্থ হচ্ছে এক হাজার ছয়শত রিয়াল। এক হাজার ছয়শত রিয়াল আরবিতে বলে ওয়াহেদ আলফ সিত্তা মিয়া রিয়াল। এখানে ওয়াহেদ অর্থ হচ্ছে এক, আলফ অর্থ হচ্ছে হাজার, ওয়াহেদ আলফ এক হাজার, সিত্তা অর্থ হচ্ছে ছয়, মিয়া অর্থ হচ্ছে শত, সিত্তা মিয়া ছয় শত, রিয়াল অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম ওয়াহেদ আলফ সিত্তা মিয়া রিয়াল অর্থ হচ্ছে এক হাজার ছয়শত রিয়াল।
হুনাক মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে ওখানে বেতন পাই নাই। ওখানে বেতন পাই নাই আরবিতে বলে হুনাক মাই হাসেল রাতিব। হুনাক অর্থ হচ্ছে ওখানে বা সেখানে, মাই অর্থ হচ্ছে না বানাই, হাসেল অর্থ হচ্ছে পাওয়া বা পাই, মাই হাসেল পাই নাই বা পাইনি, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম হুনাক মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে ওখানে বেতন পাই নাই বা ওখানে বেতন পাইনি। তাইব তাল বুকরা অর্থ হচ্ছে ঠিক আছে আগামীকাল আসো। ঠিক আছে আগামীকাল আসো আরবিতে বলে তাইব তাল বুকরা। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, তাল অর্থ হচ্ছে আসা বা আসো, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। তাহলে আমরা শিখলাম তাইব তাল বুকরা অর্থ হচ্ছে ঠিক আছে আগামীকাল আসো। নাম সুবা কাম সাহিজি অর্থ হচ্ছে জি সকালে কয়টা বাজে আসবো। জি সকালে কয়টা বাজে আসবো আরবিতে বলে নাম সুবা কাম সাহিজি। এখানে নাম অর্থ হচ্ছে জি বা হ্যাঁ, সুবা অর্থ হচ্ছে সকাল, কাম অর্থ হচ্ছে কত, সা অর্থ ঘন্টা, কাম সা কয়টা বাজে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবো। তাহলে আমরা শিখলাম নাম সুবা কাম সা হিজি অর্থ হচ্ছে জি সকালে কয়টা বাজে আসবো। ইনতা সুবা সা সাবা হিজি অর্থ হচ্ছে তুমি সকালে সাতটায় আসো। তুমি সকালে সাতটায় আসো আরবিতে বলে ইনতা সুবা সা সাবা হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সুবা অর্থ হচ্ছে সকালে, ইনতা সুবা তুমি সকালে, সা অর্থ হচ্ছে ঘন্টা, সাবা অর্থ সাত, সা সাবা সাতটায়, হিজি অর্থ হচ্ছে আসা বা আসো। তাহলে আমরা শিখলাম ইনতা সুবা সা সাবা হিজি অর্থ হচ্ছে তুমি সকালে সাতটায় আসো। আউয়াল রাতিব সাউই ইত্তেফাক অর্থ হচ্ছে আগে বেতন চুক্তি করো। আগে বেতন চুক্তি করো আরবিতে বলে আউয়ালে রাতিব সাউই ইত্তেফাক। এখানে আউয়াল অর্থ হচ্ছে আগে বা প্রথমে, রাতিব অর্থ হচ্ছে বেতন, আউয়াল রাতিব আগে বেতন, সাউই অর্থ হচ্ছে করা বা করো, ইত্তেফাক অর্থ হচ্ছে চুক্তি, সাউই ইত্তেফাক চুক্তি করো। তাহলে আমরা শিখলাম আউয়ালে রাতিব সাউই ইত্তেফাক অর্থ হচ্ছে আগে বেতন চুক্তি করো বা আগে প্রথমে বেতন চুক্তি করো। বাদিন সির জিনজাল অর্থ হচ্ছে পরে বেজাল হবে। পরে বেজাল হবে আরবিতে বলে বাদিন সির জিনজাল। এখানে বাদিন অর্থ হচ্ছে পরে, সির অর্থ হচ্ছে হবে, জিনজাল অর্থ হচ্ছে বেজাল বা ঝগড়া। তাহলে আমরা শিখলাম বাদিন সির জিনজাল অর্থ হচ্ছে পরে বেজাল হবে বা পরে ঝগড়া হবে। আনা মাই উরিদ জিনজাল অর্থ হচ্ছে আমি বেজাল চাই না। আমি বেজাল চাই না আরবিতে বলে আনা মাই উরিদ জিনজাল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না বানাই, উরিদ অর্থ হচ্ছে চাওয়া বা চাই, মাই উরিদ চাই না, জিনজাল অর্থ হচ্ছে বেজাল বা ঝামেলা। তাহলে আমরা শিখলাম আনা মাই উরিদ জিনজাল অর্থ হচ্ছে আমি বেজাল চাই না বা আমি ঝামেলা চাই না। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।